আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম খুব সুন্দর করে একটি গ্রামের একতলা বাড়ির ডিজাইন নিয়ে, যেখানে চারটি বেডরুম, দুইটি ব্যালকনি এবং সুন্দর করে একটি পোর্চের ডিজাইন এবং উপরে আপনার রুফে খুব সুন্দর করে বিকেলে আপনার একটি গার্ডেন দিয়ে চলাফেরা করতে পারবেন। তো ফ্রন্ট সাইডটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। আপনারা এটি গ্রামে শহরে উভয় ক্ষেত্রে করতে পারবেন। তো এটির প্রথমে আমরা আপনাদের ফ্লোর প্ল্যান সম্পর্কে একটু সংক্ষিপ্ত ধারণা দেব। ফ্লোর প্ল্যান বলতে পোর্চ দিয়ে ঢুকেই সাথেই স্টেয়ার রুম, এরপরেই দুই সাইডে দুইটি আপনার বেডরুম, সাথে অ্যাটাচ ব্যালকনি এবং পাশেই কিচেন রুম। কিচেন রুমের পাশে অপোজিট যে পিছনে দুইটি বেডরুম আছে তার সাথে দুটির সাথেই অ্যাটাচড টয়লেট। তো বাড়িটি ফ্রন্ট সাইড খুব সুন্দর করে সাজানো হয়েছে। ফ্রন্ট ফ্রন্ট সাইড এবং আপনার ব্যালকনি সানসেটগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে। কালারের দিক থেকে আপনারা একটু রং পরিবর্তন করতে পারবেন আপনাদের মনের মতো করে। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আপনার যদি বাসা করার মতো জায়গা থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে আপনার জায়গার মাপটা দিয়ে রাখবেন। ভবিষ্যতে যদি আপনার জায়গার মাপ অনুযায়ী আমাদের কোনো প্রজেক্ট চলে আসে তাহলে আপনারা অবশ্যই তা থেকে খুব সুন্দর করে একটি আইডিয়া পাবেন এবং ফ্লোর ডিজাইন ও থ্রি ডি ডিজাইন সবই আপনারা পেয়ে যাবেন সেখান থেকে। তো এটি সবার মাঝে শেয়ার করে দিবেন, কারণ আমরা বিল্ডিংয়ের আপনার শুরু থেকে শেষ পর্যন্ত কিছু কিছু ধারণা দিয়ে থাকি। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের খুব স্বল্প হাদিয়ার বিনিময়ে এরকম বাড়ির ডিজাইন ড্রয়িং পেতে পারেন। কারণ একটি বাড়ি যেহেতু আমাদের সারা জীবনের স্বপ্ন, আর বর্তমান ভূমিকম্পের মাত্রা অনেক বেশি। আপনি আপনার বাসা বাড়ি যদি ডিজাইন ড্রয়িং বা সঠিক ক্যালকুলেশনের মাধ্যমে যদি বাসা বাড়ি নির্মাণ না করেন তাহলে অবশ্যই আপনার ভবিষ্যতে এটি ঝুঁকি থাকে। এ কারণে যে কি পরিমাণে রড দিচ্ছেন, বালি দিচ্ছেন, সিমেন্ট দিচ্ছেন, এটির একটি রেশিও থাকে। অবশ্যই আমরা সেই রেশিও অনুযায়ী ডিজাইন ড্রয়িং এবং স্ট্রাকচারাল সবকিছু মেজারমেন্ট করে থাকি। তো এই বাড়িটির ফ্লোর প্ল্যান যদি আবার আপনাদের দেখাই, খুব সুন্দর করে এটি ডিজাইন করা হয়েছে, যেখানে হচ্ছে আপনার পোর্চের সামনেই ডাইনিং ড্রয়িং স্পেস দেওয়া হয়েছে এবং কি একটি প্রেয়ার রুমও দেওয়া হয়েছে, যেখানে আপনারা স্টোর রুম হিসেবেও ব্যবহার করতে পারবেন। চারটি বেডরুম দিয়ে তিন শতাংশ জায়গার মধ্যে খুব সুন্দর করে এই ডিজাইনটি করা হয়েছে। তো আপনারা চাইলে এখানে প্রেয়ার রুম বা ডাইনিং স্পেসটা আরেকটু বড় করতে পারবেন যদি যদিও আমরা ডাইনিং এবং কিচেন স্পেসটা একটু বড় দিয়েই রাখছি। এরপরে যদি আপনাদের এই বাড়িটি সম্পর্কে ধারণা দিতে চাই যে এই বাড়িটি নির্মাণ করতে আপনাদের কি পরিমাণে খরচ লাগবে, সেটিরও সংক্ষিপ্ত একটি ধারণা দিয়ে রাখবো আপনাদের। যেমন এই বাড়িটি করতে আপনার নির্মাণ এবং উপকরণ সমূহ সবকিছু এখানে ডিটেইলি দেওয়া হলো। তো আপনারা বাজার দর হিসেবে যাচাই বাছাই করে মালামাল ক্রয় করবেন এবং সঠিক মালামালটি ক্রয় করবেন। যার যেভাবেই কাজ করান সঠিক মালামাল কিনে বাসা বাড়ির কাজ নির্মাণ করবেন, কারণ এটি একটি দীর্ঘস্থায়ী দীর্ঘস্থায়ী পরিকল্পনা। তো এটা বাজার দরে একটু ঊর্ধ্বগতি নিম্নগতি হয়ে থাকবে। বর্তমান সময়ে রড সিমেন্টের দাম একটু কমে গেছে, এর জন্য এখন বর্তমান বাসা বাড়ির কাজে একটু খরচ কম লাগবে আগের থেকে। আবার যদি বাজারের ঊর্ধ্বগতি চলে আসে তাহলে আপনার জায়গা ভেদে এবং বাজার ভেদে এটি কম বেশি হয়ে থাকবে। তো এই বাড়িটি নির্মাণ করতে পনেরো লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা বর্তমান সময়ে আপনার যদি থাকে তাহলে আপনারা এইরকম একটি বাড়ির কাজে নেমে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আবারও সবার মাঝে ছড়িয়ে দিন, যাতে অন্যেরাও এই video থেকে কিছু ধারণা, কিছু জ্ঞান নিয়ে আপনার বাসা বাড়ির কাজে নেমে যেতে পারে। ভালো লাগলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টই আমাদের উৎসাহিতর কারণ। আপনারা সাপোর্ট ভালোবাসা দিলে আমরা এরকম মজার মজার নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।